আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা রাখি সকলে ভালো আছেন। লিখিত পরীক্ষার প্রস্তুতির ধারাবাহিক ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমি সাথে আছি নাজমুল হাসান রাজু। আজকে ইনশাল্লাহ আমরা বীজগণিতের খুবই সহজ এবং সিম্পল একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। কিন্তু সিম্পল এবং সহজ অঙ্ক হওয়ার পরেও এই অঙ্কটা অনেকবার লিখিত পরীক্ষায় এসেছে, এই জন্যই এই অঙ্কটা আলোচনা করার প্রধান কারণ। হয়তোবা অনেকের উপকারে আসতে পারে। আশা রাখি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং উপকার হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। চলুন আমরা শুরু করি। তাহলে প্রথমত আমরা দেখি 2x plus 2 by x সমান সমান 3 হলে x square plus 1 by x whole square এর মান নির্ণয় করো, যেটি বাংলাদেশ সুপ্রিম কোর্ট 2023 সালে একটি লিখিত পরীক্ষা এসেছিল। আমরা ঠিক অনুরূপভাবে আরেকটি অঙ্ক সাজিয়েছি, যেটার মধ্যে x square plus 1 by x স্কোয়ারের পরিবর্তে x cube plus 1 by x cube। অঙ্ক দুটি একই প্যাটার্নে, এই জন্য হয়তো বা এটা একই ধাঁচে আলোচনা হয়ে যাবে, এই জন্যই এটাকে অনুরূপভাবেই আর কি বলা হয়েছে। এছাড়া এটার আরও কিছু অঙ্ক আছে যেগুলো আমরা হয়তো বা ভিডিও শেষের দিকে একটু আলোচনা করব। চলুন আমরা শুরু করি। তাহলে প্রথমত আমাদের যেটা দেওয়া আছে আমরা সেটা লিখব। দেওয়া আছে, দেখেন আমাদের দেওয়া আছে 2x plus 2 by x সমান সমান 3। আচ্ছা দেখেন আমরা কিন্তু এখান থেকে কমন নিতে পারি, কারণ এখানে 2 আছে এখানেও 2 আছে, তাহলে আমরা চাইলে 2 কমন নিতে পারি। তাহলে 2 কমন নিলে এখানে x থাকবে, যেহেতু এখান থেকে 2 কমন নিয়েছি কিছু নাই, তার মানে 1 আছে, তাহলে x সমান সমান 3। যেহেতু 2 এর সাথে এখন এই পুরোটা সম্পর্ক হচ্ছে গুণের, আর আমরা জানি যদি এই পাশে গুণ থাকে তাহলে অবশ্যই এই পাশে গেলে সেটা কী হবে, ভাগ হবে। তাহলে দেখেন আমরা এটাকে এইভাবে লিখতে পারি, x plus হচ্ছে 1 বাই x সমান সমান হচ্ছে 3/2। আশা রাখি এই অংশটুকুনি সবাই বুঝেছেন। তার মানে দেখেন আমাদের যদি এভাবে মান দেওয়া থাকে আমরা অঙ্কটা দেখে ঘাবড়াবো না, অবশ্যই একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবো যে অঙ্ক থেকে কোনো কিছু কমন আমরা নিতে পারছি কিনা। যদি কমন নিতে পারি তাহলে আমাদের অঙ্কটা কিন্তু খুব ইজিলি সমাধান হয়ে যাবে। দেখেন এখন আমাদের প্রদত্ত রাশিটা আছে, আমরা সেটা বসাবো। তাহলে লিখবো প্রদত্ত রাশি। দেখেন প্রদত্ত রাশি আমাদের আছে x square plus 1 by x square।
তাহলে এখানে কিন্তু আমাদের সূত্র আছে, এই সূত্রটা আমরা এখান থেকে একটু সাইড নোটে লিখে নিতে পারি যে A square plus B square সমান সমান হচ্ছে A plus B whole square minus 2ab। দেখেন এটা আমাদের সূত্র না, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। এটার পাশাপাশি আমাদের কিন্তু প্লাসের ছাড়াও মাইনাসের আরও একটা অনুসিদ্ধান্ত আছে, এটা থেকে যাওয়া যায় যে A square plus B square সমান সমান আছে A minus B whole square minus 2ab। দেখেন আমাদের যেহেতু এখন প্লাসটা প্রয়োজন হচ্ছে, আমরা এখন কিন্তু প্লাসটা এখানে ইউজ করব। তাহলে আসেন আমরা যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে আমরা কি লিখতে পারি? সেক্ষেত্রে আমরা লিখতে পারি A plus B whole square এবং মাইনাস 2ab, অর্থাৎ x into 1 by x। আশা রাখি সকলে বুঝছেন। আমাদের বীজগণিতের সূত্রগুলো সম্পর্কে সেই ছোটো ক্লাস থেকে আমরা কিন্তু জানা শুরু করছি। যারা বিশেষ করে এখন নতুন কারিকুলাম আসার আগে যারা আগের কারিকুলামে ছিলেন, হয়তো বা আমরা যারা পড়াশোনা করেছি ম্যাক্সিমাম সবাই কিন্তু আগের কারিকুলামে, সেক্ষেত্রে ক্লাস 7 থেকেই কিন্তু আমরা সূত্রগুলো সম্পর্কে আগে থেকে অবগত। দেখেন এটার সাথে এটা ভাগের সম্পর্ক, তাহলে আমরা এই অংশটা কেটে দিব। এখন এই অংশটার মান কিন্তু আমরা এখানে বের করে নিয়েছি, তাহলে এটা এখানে বসিয়ে দিব। সেক্ষেত্রে 3/2, এরপর আছে হোল স্কোয়ার মাইনাস 2। এখন আসেন আমাদের এখানে হোল স্কোয়ারের পর স্কোয়ার থাকা, হোল স্কোয়ার থাকা বলতে যেটা বোঝাচ্ছে যে আমরা কিন্তু স্কোয়ারটা দুইটাকেই ভাগ করে দিব। সেক্ষেত্রে আমরা 3কে যদি স্কোয়ার করি 3 দেখে 9 এবং 4কে যদি স্কোয়ার করি তাহলে 2 দুগুণে 4 মাইনাস 2। এখন আমাদের যে কাজটা করতে হবে, অবশ্যই এই অংশটা লসাগু করতে হবে। এবং এখানে লসাগু করার ক্ষেত্রে একবারে সিম্পল একটা ব্যাপার, যদি কোনো ভগ্ন অংশ থাকে এবং অপর পাশে কোনো ভগ্ন অংশ না থাকে, একটা পূর্ণ সংখ্যা থাকে, তাহলে কিন্তু আমাদের যেটা ভগ্ন অংশের হর আছে সেই ভগ্ন অংশের হরটাই লসাগু হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে গতানুগতিকভাবে 4 লসাগু এবং এখানে 9 থাকবে, কিন্তু 4 দিয়ে আমাকে 8কে, এই 4কে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে সেক্ষেত্রে 4 দোকানে 8, তাহলে আমরা বাদ দিলে যদি 9 থেকে 1 বাদ দিই তাহলে 4, 1/1 থাকবে এবং সেক্ষেত্রে আমাদের 1/4। আশা রাখি সকলে এটা বুঝতে পেরেছেন যে আমরা স্কোয়ারটা কীভাবে সমাধান করলাম। আচ্ছা, আমরা যদি পরের অঙ্কটাও একটু খেয়াল করি, দেখেন আমরা এই উদ্দীপকটা একই রেখেছি, উদ্দীপকটা একই রেখেছি প্রথম অংশটা। দ্বিতীয় অংশের ক্ষেত্রে আমরা এখানে কিউব নিয়ে এসেছি। তাহলে কিউব নিয়ে আসলে আমাদের আসলে এই জায়গায় পরিবর্তনটা কি হবে? আসলে যদি আমরা কিউব নিয়ে আসি তাহলে আমাদের কিউবের সূত্র আছে যে a cube plus b cube. সেক্ষেত্রে এখানে কিন্তু আমাদের অনুসিদ্ধান্ত আছে, আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব a plus b whole cube minus 3 a b into a plus b। দেখেন আমি অঙ্কটা পুরোটা সলিউশন করবো না, আপনাদের হয়তো বা শুধু সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাকে দেখিয়ে দিব, তাহলে ইনশাল্লাহ আপনারা এটা করতে পারবেন। যখন কিউব থাকুক, স্কোয়ার থাকুক, যাই থাকুক, আপনারা কিন্তু করতে পারবেন। আর এছাড়া যদি আরও কিছু ব্যতিক্রম থাকে সেক্ষেত্রে আমরা পরবর্তী কোনো একটা ক্লাসে সেটা সম্পর্কে অবশ্যই আলোচনা করব। আশা রাখি সকলে ধারাবাহিকভাবে ক্লাসগুলো কন্টিনিউ করবেন। আপনার লিখিত পরীক্ষার গণিতের যদি কোনো ভীতি থেকে থাকে সেটা ইনশাল্লাহ আমাদের সাথে থাকলে দূর হয়ে যাবে। এখন আসেন তাহলে আমরা এটাকে যদি এর সাথে তুলনা করি, এটাকে বির সাথে তুলনা করি, তাহলে আমরা লিখতে পারি a cube plus one by a cube, তাহলে এটা এ এটা বি, তাহলে x plus one by x whole cube minus 3 x into one by x, x plus one by x। এখানে আমরা কিন্তু এই মানটা এখানে বের করে নিয়েছিলাম এবং সেই মানটা কিন্তু এখানে বসিয়ে ক্যালকুলেশন করলেই আমরা কিন্তু এটার সলিউশন পেয়ে যাব। ইনশাল্লাহ সকলেই আমার মনে হয় এটা পারবেন, সকলেই চেষ্টা করবেন করে। তারপরে যদি সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে এটা পরবর্তী ক্লাসে হোক বা যে কোনোভাবে এটাকে আপনাদের সাথে এক্সপ্লেন করে বোঝানোর ট্রাই করবো যদি সমস্যা থাকে। এছাড়া আরেকটা ব্যাপার, আপনাদের যদি কোনো পার্সোনাল কোনো অঙ্কের সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন বা আমার ইনবক্সেও জানাতে পারেন। আমি সেই অঙ্কগুলো নিয়েই আপনাদের সাথে ধারাবাহিকভাবে ক্লাসে আলোচনা করব এবং সেগুলো আরও সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।